প্ল্যান আছে, কিন্তু এখনো অবধি আমরা যেহেতু একদিন হয়েছে সবে আমরা জানতে পেরেছি। আমরা গতকাল বসেছিলাম, আমাদের অফিস বেয়ারারদের মধ্যে আলোচনা করেছি, অনেক প্ল্যান উঠে এসেছে। সেই প্ল্যানগুলো এক্সিকিউট করার ব্যাপার আছে এবং এক্সিকিউট করার আগে সেই প্ল্যানগুলোর পারমিশন পাওয়ার ব্যাপার আছে। যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল ফিফার ম্যাচ এবং AIFF রয়েছে, ফিফা রয়েছে, AFC রয়েছে, তো ওদের থেকে আমাদের আগে একটা পারমিশন নিতে হবে যে আমরা যেগুলো পরিকল্পনা করছি সেগুলো আদৌ করা যাবে কিনা মাঠে। কারণ এফওপির মধ্যে কোনো কিছু করতে গেলে তার জন্য পারমিশন লাগে। তো সেটা আমরা যদি পেয়ে যাই পারমিশন, তাহলে সেই প্ল্যানটা বলার মানে আছে। আমি একটু আগেই বলছিলাম যে অনেক কিছু ভাবছি যে যদি একটা কার্টে করে সুনীলকে পুরো স্টেডিয়ামের চারদিকে ঘোরানো যায়, তাহলে দর্শকরা সুনীলকে কাছ থেকে দেখতে পাবে, সুনীল হাত নাড়লো। একটা যদি যেদিক দিয়ে যেদিক দিয়ে ওর কার্টটা যখন যাবে স্টেডিয়ামে, সেখানে যদি একটা পুষ্পবৃষ্টির ব্যবস্থা করা যায়, যদি দর্শকদের মধ্যে মাস্ক দিয়ে দেওয়া যায়, এরকম অনেক চিন্তা ভাবনা আমাদের মাথায় ঘুরছে প্রাইমারিলি। কিন্তু এর মধ্যে কোনগুলো পসিবল, কোনগুলো পসিবল না, কোনগুলোর পারমিশন পাওয়া যাবে, সেগুলো না জেনে এখন কমেন্ট করাটা খুব বোকা বোকা হয়ে যাবে। আগে আমাদের জানতে হবে যে সেটা করতে আমাদের AIFF allow করবে কিনা, ফিফার পারমিশন পাওয়া যাবে কিনা, সেটা করা যাবে কিনা আদৌ, তারপরেই সেটা করা সম্ভব হবে।
টিকিট কত ছাপানো হবে? টিকিট কত ছাপানো হবে?
টিকিট আমরা 62,000-এর পারমিশন পেয়েছি। এবার প্রাইসিং হয়েছে, আপনারা পেয়ে গেছেন, এবার টিকিট ছাপতে যাবে।
টিকিট ছাড়ানো কবে আন্দাজ হচ্ছে?
তাও একটু বলে দাও টিকিটের দামটা।
টিকিট আপনি বুঝতেই পারছেন যে রোজই কিছু না কিছু চলছে। আজকে যেরকম এটা অ্যানাউন্সমেন্ট ছিল, 6 তারিখেরও প্রিপারেশন চলছে। আমরা বুক মাই শো এর সাথে কথা বলছি, আশা করছি শিগগিরই টিকিট বেরোবে।
আর।
XtraTime.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।